আমার ছাত্ররা আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকম বায়না ধরে। তাদের মধ্যে একটা ছোট্ট বায়নার কথা বলি। ক্লাসে গেলে ওরা আগে বলে, ম্যাডাম ম্যাডাম এটা পড়ুন, ওটা পড়ুন। তার মধ্যে একদিন দিয়েছিল আমাকে পড়তে বোম্বাগড়ের রাজা সুকুমার রায়। ওদের ওই ক্লাসটা আমি খুব বেশি নিই না, তাই যেদিন যায় এগুলো করেই কিন্তু কেটে যায়। কবিতার নাম বোম্বাগড়ের রাজা সুকুমার রায়। দেখে দেখেই পাঠ করছি। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আমসত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখায় চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাঙ্ক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতে শিরিষ কাগজ দিয়ে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? পড়ার পরেই তারা আবার ধরলো, ম্যাডাম একটু গান করুন। তো ম্যাডাম তো গানের গও বোঝে না। সত্যিই আমি গানের কিছুই জানি না, কিছুই পারি না, আমি আবৃত্তিও পারি না, কিন্তু কবিতা পড়তে ভালো লাগে তাই পড়ি। এবার গান করতে যখন বলল, ম্যাডাম করতেই হবে, তো শুরু করলাম। আপনারা আবার হাসবেন না। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আম সত্ত্ব ভাজা? রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা? এবার শুরু হলো, ম্যাডাম একটু হাসতে হাসতে বলুন। আরে আর কত বলবো না, বলুন, যা হবে আমরা তাই শুনবো।
সিংহাসনে বোঝলায় কেন ভাঙা বোতল শিশি, কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি, রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে, এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে। এবার শুরু হলো, ম্যাডাম কেঁদে কেঁদে বলুন। আরে আর কত বলবো, না একটু কাঁদুন, একটু কেঁদে কেঁদে বলুন। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন আমসত্ত্ব ভাজা, রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা, রাজার খুড়ো নাচেন কেন হুকুর মালা পরে, এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে। অনেক অঙ্গভঙ্গি হলো, কিন্তু তাদের মুখের যে হাসি, সেই হাসিটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমি জানি আপনাদের অনেকেই হয়তো হাসবেন যে এগুলো আবার কেমন, এটা আবার কি হচ্ছে। এটা হচ্ছে, এটা আমার সেই ছোট ছোট বাচ্চা ক্লাস 5-এর আমার সোনা বাচ্চাদের যখন কথা বলি, তখন সত্যিই যে কি ভালো লাগা থাকে সেটা বলে বোঝানোর মতো নয়। ওদের সেই ভালোবাসাটুকু পেয়েই আমি আনন্দিত। ওদের সেই হাসিটুকু দেখেই আমি অনেক খুশি। তাতে আমি গান পারি না, আবৃত্তি পারি না, কবিতা পাঠ পারি না, যাই পারি না কেন, ওদের সেই হাসির যে মুখের শান্তি দেখে আমার মনের যে শান্তি হয় তা বলে বোঝানোর মতো নয়। তা আমার এই না পারাগুলোকে সত্যিই ঢেকে দেয়। অনেকে হয়তো হাসতে থাকেন যে এ তো কবিতা পাঠ করতেও পারে না, এ তো গান করতেও পারে না, তাহলে এগুলো করছে কেন, এগুলো করে কি দেখাচ্ছে? না, আমি কিছুই দেখাইনি। আমি আবার বললাম, আমার ওই ছোট ছোট বাচ্চাগুলোর মুখের ওই হাসিটুকু আমার যে ভীষণ ভালো লাগে।